আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সাপ্তাহিক একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে শুক্রবার, তো আমরা বিকেল বেলায় রওনা দিলাম। দুপুরে আমরা তিনটার সময় বাসা থেকে বের হয়েছিলাম। আমরা আজকে যাচ্ছি সামরিক জাদুঘরে, যেটা বিজয় সরণিতে অবস্থিত। এই যে আমরা এসে পড়েছি সামরিক জাদুঘরে। আজকে আমরা সামরিক জাদুঘরে কি কি করলাম এটা সংক্ষিপ্ত ইতিহাস এবং ডিটেলসটা আমরা তুলে ধরবো। কিভাবে আসবেন এই জাদুঘরে সবকিছুই আমরা আজকে বলার চেষ্টা করব, তাহলে আমাদের সাথেই থাকুন। এই যে আমরা এসে পড়েছি, এখন টিকিট কাউন্টারে টিকিট কেটে জনপ্রতি একশো টাকা টিকিট কেটে আমরা এখানে প্রবেশ করব এবং প্রবেশ করে আমরা কি কি দেখব সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। যদিও এখানে ক্যামেরা ভিডিও স্থির ভিডিও চিত্র ধারণ করা এখানে নিষেধ ছিল, তারপরও আমরা অনুমতি সাপেক্ষে ভিডিও করছিলাম। এই যে আমরা ভিতরে প্রবেশ করেছি, দেখতেই পাচ্ছেন। আমরা প্রবেশ করে কিছু সুন্দর দৃশ্য, যেহেতু প্রথমবারই এসেছিলাম, এটা উদ্বোধনের পরে দুই হাজার বাইশে তখনকার যে প্রধানমন্ত্রী ছিল উনি এটা উদ্বোধন করেন। তো এরপরে আর আসা হয়নি, এই প্রথমে আসলাম। তো এই যে খুব সুন্দর ভালো লাগছে। আমরা এখন ভিতরে প্রবেশ করব। এখানে একদম নিচের ফ্লোর, এখানে চারটা পাঁচটা ফ্লোর আছে। একদম নিচে সাবমেরিন, তারপরে নেভি, বাংলাদেশ নেভি নৌবাহিনী, এবং আমরা যে ফ্লোরে প্রথমেই প্রবেশ করব সেখানে ছিল বাংলাদেশ আর্মির কিছু নিদর্শন এবং তার উপরে ছিল বাংলাদেশ এয়ারফোর্সের বিমান বাহিনীর কিছু নিদর্শন। তো আমরা সবকিছুই ঘুরে ঘুরে দেখলাম এবং সবকিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন কি সুন্দর পরিবেশ। আমরা সংক্ষেপে সবকিছুই আপনাদের সাথে তুলে ধরবো, আপনারা আমাদের পাশেই থাকুন। তো দেখতেই পাচ্ছেন, আমি সংক্ষিপ্ত ইতিহাসটা আপনাদের সাথে তুলে ধরছি। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর ঢাকার তেজগাঁওয়ের বিজয় সরণিতে অবস্থিত সামরিক জাদুঘর, যা বাংলাদেশের সামরিক বাহিনীর ইতিহাস, ঐতিহ্য এবং বিভিন্ন কর্মকাণ্ডের সম্পর্কে জানা অজানা এক তথ্যের ভান্ডার। পূর্বে এই জাদুঘরের নাম ছিল বাংলাদেশ সামরিক জাদুঘর।
বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম উনিশশো সাতাশি সালে ঢাকার মিরপুর সেনানিবাসে প্রবেশপথে সর্বপ্রথম সামরিক জাদুঘর প্রতিষ্ঠা করা হলেও দর্শনার্থীদের কথা বিবেচনা করে উনিশশো নিরানব্বই সালে বিজয় সরণিতে জাদুঘরটিকে স্থায়ীভাবে স্থানান্তর করা হয় এবং বাংলাদেশ সামরিক জাদুঘর হিসেবে নামকরণ করা হয়। দুই হাজার বিশ সালে সশস্ত্র বাহিনী বিভাগ জাদুঘরটি সংস্কার ও আধুনিকরণের উদ্যোগ নেয়। তো আমরা এই যে প্রবেশ করছি, আমরা প্রথমেই আহ নিচে চলে গিয়েছিলাম, যে ভাবলাম যে আগে নিচ থেকে দেখে আসি। তো আমরা নিচে চলে এসেছিলাম। বাংলাদেশ নেভির যে নিদর্শনগুলো সেগুলো এখানে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছিল, এই যে দেখতেই পাচ্ছেন। তো আমরা সেগুলোই দেখছিলাম ঘুরে ঘুরে, খুবই ভালো লাগছিল। বাংলাদেশ নেভির যে বিভিন্ন সরঞ্জামাদি সেগুলো এখানে প্রদর্শিত হচ্ছিল। বঙ্গবন্ধু জাদুঘরটি বঙ্গবন্ধু নভো থিয়েটারের পশ্চিম পাশে দশ একর জমিতে নির্মিত হয়েছে, যেখানে স্বাধীনতার আগে ও পরে সামরিক বাহিনীর বিভিন্ন সরঞ্জামাদি উপস্থাপন করা হয়েছে। জাদুঘরটিতে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর জন্য নির্ধারিত গ্যালারি সমূহ ছয়টি পৃথক অংশ রয়েছে এবং প্রতিটি বাহিনীর গ্যালারিতে রয়েছে একটা করে বিশেষ কর্নার, সেটার নাম উল্লেখ করলাম না। এখানে three D art gallery, multi multipurpose exhibition gallery, briefing room, souvenir shop, first aid corner, মুক্ত মঞ্চ, three D cinema hall, multipurpose hall, seminar hall, library, archive, ভাস্কর্য, মুরাল, ক্যাফেটেরিয়া, আলোকসজ্জা, ঝর্ণা ও বিস্তীর্ণ মুক্ত প্রান্তর সবকিছু মিলে একটি চমৎকার দৃষ্টিনন্দন প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা হয়েছে। এই জাদুঘর কমপ্লেক্সের পাশে তোষাখানা জাদুঘর নামে আরেকটি পৃথক জাদুঘর আছে, যেটা আমরা আজকে ঘুরে দেখতে পারিনি। তো আমরা আরেকদিন চেষ্টা করব। সেই তোষাখানার জাদুঘরে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ও বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পাওয়া উপহার এবং পুরস্কারগুলি প্রদর্শন করা হয়। আজকে আমরা দেখতে পাইনি। এখানে দেখছেন কি সুন্দর থ্রি ডি আর্ট গ্যালারিতে সুন্দর প্রদর্শন করা হচ্ছিল বাংলাদেশ নেভির যে কার্যক্রমগুলো। এখানে যখন দাঁড়িয়ে দেখছিলাম তখন মনে হচ্ছে আমরাই সমুদ্রে আছি এবং তাদের এই যে নেভিরা যে দুঃসাহসিকতার সাথে যে কার্যক্রমগুলো পরিচালনা করে সেগুলো দেখছি। সো এটা একটা অন্যরকম ফিলিংস ছিল।
আপনারা অবশ্যই আসবেন, আর যারা যারা গিয়েছিলেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের ওইখানে গিয়ে কেমন লেগেছিল। তো আমি যতটুকু পারছি আপনাদের সামনে, আমি যতটুকু তথ্য আর কি জানি সেটাই আমি শেয়ার করছি। তো এখানে কিছু নিদর্শন আছে যেগুলো বাংলাদেশ নেভি বিভিন্ন সরঞ্জামাদি যেগুলো তারা ইউজ করে বা করেছিল, সেগুলো এখানে দর্শনার্থীদের জন্য মিউজিয়ামে সাজিয়ে রাখা হয়েছে, যাতে আমরা দেখতে পারি আমাদের বাংলাদেশ নেভি যে কতটুকু দুঃসাহসিকতার সাথে আমাদের সমুদ্র বন্দরের নিরাপত্তাটা তারা দিচ্ছে, সেটাই এখানে আমরা আসলে দেখতে পারবো যে তাদের কার্যক্রম কতটা সুন্দর। তো আমরা এই কর্নারটা আমরা দেখছিলাম, এই সেকশনটা আমরা দেখে শেষ করে আমরা নিচে যে সাবমেরিন কর্নারটা আছে, সাবমেরিনের সরঞ্জামাদি যেটা সমুদ্রের নিচে তারা পরিচালনা করে, সেটাতে চলে যাব। এখানে দেখছিলাম সবকিছু ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে ভিডিও শুট করলে নিচে দেখে উপভোগ করা যায় না, তখন ভিডিও চিন্তায় থাকা লাগে। তো সবকিছু এর জন্য ভিডিওতে ক্যাপচার করতে পারিনি, কারণ এক একটা জিনিস আমাদের তো দেখে সেটা উপভোগও করতে হবে, এর জন্য অনেক সময় ক্যামেরাটা বন্ধও রেখেছিলাম, উপভোগ করছিলাম। এই যে আমরা নিচে যে সাবমেরিনের যে অংশটা সেখানে গিয়েছিলাম এবং এখানে একটা ডেমো ছিল সাবমেরিনের, তো আমরা সেটাতে প্রবেশ করেছিলাম। এবং এই যে আমরা সাবমেরিনের যে ডেমোটা এখানে আছে সেটাতে প্রবেশ করছি, যে সাবমেরিন যে সমুদ্রের নিচে দিয়ে যায় সেটা কেমন হয়, তো আমরা সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখুন। খুব ভালো লাগছিল, বাচ্চা আমরা খুব উপভোগ করছিলাম। আরো ছোট ছোট বাচ্চারাও ছিল, যারা দর্শনার্থী ছিল তারাও খুব উপভোগ করছিল। তো এই যে এখানে ক্যামেরা বন্ধ রাখতে বলা হয়েছিল, তারপরে আমরা ক্যামেরা বন্ধ করে দিয়েছিলাম। তো এই যে তারপরেও যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আমরা বের হয়ে গিয়েছি, ভালো লাগলো খুব। এখানে সমুদ্রের নিচের যে পরিবেশটা সেটাই ফুটিয়ে তোলা হয়েছিল। এই যে এখানে একটা থ্রি ডি গ্যালারি ছিল, সেখানে প্রদর্শিত হচ্ছিল সমুদ্রের নিচের যে পরিবেশটা থাকে, খুব ভালো লাগছিল। এই যে দেখুন কি সুন্দর, একদম জীবন্ত মনে হচ্ছিল, মনে হচ্ছিল আমরাই সাবমেরিনে আছি এবং সমুদ্রের নিচে আছি। বাংলাদেশে এমন একটা সুন্দর আহ মিউজিয়াম আসলে আশা করাই যায় না, ভালো লাগছিল।
আহ, এই যে খুব ভালো লাগছিল, মনে হচ্ছে যে আমরা সমুদ্রের নিচেই আছি, প্রাণবন্ত লাগছিল। আসলে ছোট ছোট বাচ্চা যারা ছিল ওরা খুব এনজয় করছিল। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ওরা খুব এনজয় করছিল, আমরাও উপভোগ করছিলাম। এই যে সমুদ্রের নিচের যে চিত্রগুলো সেগুলোই ফুটিয়ে ওঠার চেষ্টা করা হয়েছে। এখন আমরা উপরে চলে যাচ্ছি, যেহেতু আমরা নিচে থেকেই দেখার স্টার্ট করেছিলাম, তো আমরা এই যে চলে যাচ্ছি উপরে। আমরা বাংলাদেশ নেভির যে সেকশনটা সেটা দেখেছি, সাবমেরিনের যে সেকশনটা সেটা দেখেছি। এই যে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম সাবমেরিনের থেকে আমরা এখন উপরে নেভির যে সেকশনটা সেখান দিয়ে আবার আমরা এসকেলেটরে করে উপরে উঠে যাব। বাংলাদেশ সেনাবাহিনীর যে কার্যক্রমগুলো সেগুলো দেখব। তাদের যে এখানে এখানে রণতরীগুলো ছিল, খুব ভালো লাগছিল দেখে। আহ এই যে আমরা উপরে চলে যাচ্ছি, উপরে উঠে আমরা দেখছি, আপনারা দেখতেই পাচ্ছেন, ভালো লাগছিল আমাদের অনেক। এখানে আমরা উপরে চলে আসলাম। আহ এখান থেকে আবার বাহিরের ভিউটাও সুন্দর লাগছিল, যেহেতু আমরা তিনটার সময় এসেছিলাম। তো এই যে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, এখন দিনটা ছোট, এর জন্য সময় ছিল না হাতে বেশি। এই যে আমরা এখন বাংলাদেশ সেনাবাহিনীর যে সেকশনটা সেটা সেটা এখন ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি। খুব ভালো লাগছিল, সুন্দর একটা পরিবেশ, দেখতেই পাচ্ছেন, ভালো লাগছে। আমরা আবার উপরে চলে যাচ্ছি, এই সেকশনটাও দেখা শেষ। ঘুরে ঘুরে আমরা এখন উপরে চলে যাচ্ছি। আপনারা আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে তেমন ভিউ হয় না, এর জন্য তেমন ভিডিও ছাড়ার আগ্রহ পাচ্ছি না, এর জন্য ভিডিও রেগুলার কন্টিনিউ করাটা বাদ দিয়ে দিয়েছিলাম। কিন্তু অনেক শুভাকাঙ্ক্ষীরাই ফোন করে করে বলছেন ভিডিওর কথা, মেসেজে বলছেন ভিডিও ছাড়ার কথা পেজে, যার কারণে আবার সিদ্ধান্ত নিলাম যে সপ্তাহে একটা ব্লগ ভিডিও আপলোড করব। তো সেই জন্য সপ্তাহে একটা করে ট্রাভেল ব্লগ যেগুলো সেগুলো শেয়ার করছি। এই যে এখন এখানে সেনাবাহিনীর ব্যবহৃত যে রাইফেলগুলো সেগুলো প্রদর্শন করানো হচ্ছে, সেগুলোই দেখছিলাম। খুব নিখুঁতভাবে পর্যবেক্ষণ করছিলাম আমরা, ভালো লাগছিল। এখানে ঘুরে ঘুরে অনেক কিছু দেখলাম, সেনাবাহিনীর যে বিভিন্ন জিনিসপত্র, এখানে অস্ত্রগুলো ছিল, সেগুলো দেখছিলাম, যেগুলো ব্যবহৃত সেনাবাহিনী যেগুলো ব্যবহার করেছিল সেই অস্ত্রগুলো এখানে প্রদর্শনের জন্য রাখা হয়েছে। এখানে বন্দুকগুলো ছিল, ভালো লাগছিল এত কাছ থেকে এগুলো দেখে খুবই ভালো লাগছিল। রাইফেলও ছিল এখানে কিছু। এখানে আবার দেখা যাচ্ছে একটা ডেমো দেওয়া আছে সেনাবাহিনীর যে প্রাথমিক চিকিৎসা, কোনো সৈনিক যখন আহত হয় তখন তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট করা হয় এবং ফিল্ডে নিয়ে যাওয়া হয়, সেটাই যে দেখানো হচ্ছিল। এখানে আবার একটা ডেমো দেওয়া আছে সেনাবাহিনীর যে তাঁবু, যেটাতে তারা বসে তাদের মিশনের যে একটা ম্যাপ, তারা মিশন কমপ্লিট করতে করে সেটাই দেখানো হচ্ছে। এখানে আবার বাংলাদেশের যে আত্মসমর্পণ দলিলটা সেটা এখানে দেওয়া আছে। পাকিস্তান যখন সেই স্বাক্ষর করা হয়েছিল বাংলাদেশে যুদ্ধের সময়, সেই দলিলটা এখানে দেওয়া হয়েছে। তো এগুলো দেখে আসলে অনেক ভালো লাগছিল। তো আমরা এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, আমাদের ঐতিহ্য বহনকারী, ইতিহাস বহনকারী যে মুরালগুলো সেগুলো এখানে প্রদর্শিত হচ্ছিল মুক্তিযুদ্ধে। এখানে কিছু যুদ্ধ জাহাজের ডেমো দেওয়া ছিল, এখানে অস্ত্রগুলো ছিল যেগুলো যুদ্ধে ব্যবহৃত হয়েছিল, বিভিন্ন সেনাবাহিনী যে মিশনগুলো সেগুলোতে ব্যবহার করা হয়েছিল, এই সেগুলো এখানে প্রদর্শিত হয়েছিল। আমরা এগুলো দেখে উপরে চলে যাচ্ছি। বাংলাদেশ নেভি বিমান বাহিনী, তাদের কিছু এখানে তাদের কিছু যন্ত্র সরঞ্জাম ছিল, যুদ্ধ জাহাজের ডেমো ছিল, এখানে মিসাইলগুলো ছিল যেগুলো বিভিন্ন সময় ব্যবহার করা হয়েছিল, তাদের কিছু প্রতিকৃতি এখানে ছিল এবং বিস্তারিত লেখাও ছিল। এই যে সেগুলোই দেখছিলাম। এখানে আবার আউটডোরেও কিছু সুন্দর একটা স্পেস করা ছিল দেখার জন্য। সেখানে বিভিন্ন যে সরঞ্জামাদি বা যানগুলো, বিমান, তারপরে কামানগুলো, সেগুলো রাখা হয়েছিল দেখার জন্য। তো সেটাই আমরা দেখছিলাম, খুব ভালো লাগছিল। এখন আসরের আজান হয়ে গেছে, তো দেখছিলাম, ভালো লাগছিল। এখানে আজকে যেহেতু শুক্রবার ছিল, ছুটির দিন, সবাই চলে এসেছিল দেখার জন্য। এখানে দর্শনার্থীদের ভিড় ছিল আজকে, তো সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম। এখন বলি আপনারা কিভাবে এখানে আসবেন। যারা উত্তরা থেকে আসবেন তারা, যাদের নিজেদের গাড়ি আছে তারা তো বিজয় সরণিতে চলে আসবেন। আর যারা উত্তরা থেকে আসতে চান তারা অবশ্যই মেট্রো রেলে বিজয় সরণির যে মেট্রো রেল স্টেশন সেখানে এসে একটু হাঁটলেই, দুই মিনিট হাঁটলেই এটা পেয়ে যাবেন। আমরা মেট্রো রেল দিয়ে এসেছিলাম। তো এই যে এখানে রণতরীটা খুব সুন্দর। আর এই যে এটা একটা ঐতিহাসিক জিনিস, এটা পলাশির যুদ্ধে এই কামানটা ব্যবহার করা হয়েছিল। তো এটা পরবর্তীতে উনিশশো অষ্টআশি সালে বাংলাদেশকে গিফট করা হয়। তো তখন থেকে এখানে আছে সংরক্ষিত অবস্থায়। এই যে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, এখান দিয়ে আমরা বের হয়ে গেলাম। তো এই যে আমরা আজকে চলে যাচ্ছি। আজকে চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদের সামনে তথ্যগুলো তুলে ধরার। যদি আমার ভুল হয়ে থাকে আমার তথ্যে তাহলে অবশ্যই ক্ষমা করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।